লরির চাকায় পৃষ্ঠ হয়ে মৃত্যু হলো মা ও ছেলের। উত্তর 24 পরগনার Bangaon পৌরসভার বিএসএফ ক্যাম্প মোড় এলাকায় লরির চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হলো মা ও ছেলের। মৃত শিশুটির আনুমানিক বয়স 5 থেকে 6 বছর। সোমবার দুপুর 12:30 নাগাদ ঘটনাটি ঘটেছে। স্থানীয় সূত্রে খবর, চকদা রোডে পণ্য বোঝাই একটি লরি যশোর রোডে উঠছিল। সে সময় বিএসএফ ক্যাম্প মোড় এলাকায় উল্টো দিক থেকে বছর পাঁচেকের একটি শিশু তার মায়ের সাথে আসছিল। তখনই পণ্য বোঝাই লরিটি পেছনের চাকায় পিষ্ট হয়ে যায় তার। ঘটনাস্থলে মৃত্যু হয় দুজনে। এই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় এলাকায়। পরবর্তীতে পুলিশ পৌঁছে ক্রোনের সাহায্যে, হাইডের সাহায্যে লরির চাকার ভেতর থেকে মা ও ছেলের দুটি দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য Bangaon মহকুমা হাসপাতালে পাঠিয়েছে।
ঘটনা ঘটেছে কি দেখলেন আপনি এসে?
আমি এসে দেখলাম একটা বাচ্চা এবং তার মা লরির পিছনের চাকায় পিষে আছে, এই অবস্থায় দেখলাম। কিন্তু আসল ঘটনাটা হচ্ছে, আমি যেহেতু স্থানীয় বাসিন্দা, এখানেই আমার বাড়ি, প্রতিনিয়তই এই প্রবলেমটা আমিও ফেস করি যে যখনই মিলিটারি রোড থেকে যশোর রোডে উঠতে হয়, উঠবার ফলে যে টার্নিংটা আছে এবং টার্নিংয়ে যে অশোক স্তম্ভটা করা হয়েছে, আগে সেখানে শিশু গাছ ছিল, শিশু গাছটাকে কেটে অশোক স্তম্ভ করা হয়েছে। তো শিশু গাছটার ফলে আগেও দেখা যেত না, এখনও দেখা যায় না। আর ওই দিক থেকে কে আসছে সেটা দেখা যায় না। দ্বিতীয়ত, শিশু গাছের পরে আবার রেলিং করা হয়েছে, মানে অশোক স্তম্ভের পরে একটা রেলিং করা হয়েছে, যার ফলে রাস্তা আরও ছোট হয়ে গেছে। এই ছোট হয়ে যাওয়ার কারণে রাস্তা ছোট, বড় গাড়ি ঘোরাতে খুবই সমস্যা হয় এবং মিলিটারি রোডের হাইট নিচু এবং যশোর রোডের হাইট উঁচু, যার ফলে ড্রাইভারকে আরও বেশি সতর্ক হতে হয়। এবং ওই দিক থেকে যারা মানে যশোর রোড দিয়ে যারা এদিকে আসেন তাদের আসার ক্ষেত্রে এই মিলিটারি রোড দিয়ে কোন গাড়ি উঠছে বা কোন গাড়ি আসছে তাদের পক্ষেও তারা সেটা গেস করা সম্ভব হয় না। যে আজকে ঘটনাটা এটাই, লরি এদিক থেকে উঠছিল যখনই যশোর রোডের দিকে এবং উঠবার ফলে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
আজকে ঘটনাটা কি ঘটছে?
বাচ্চা এবং বাচ্চার মা, সম্ভবত বাচ্চার মা, তারা লরির পিছনের চাকা একটা হাই লোডেড গাড়ি লরির তলায় তারা পিষে মারা যায়।
কখন হয়েছে ঘটনাটা?
এই ঘটনাটা ঘন্টা দেড়েক মানে এই 12:30 নাগাদ হবে, 12টা 12:30।
আপনার নাম?
অনুপম শীল।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।